Bristi Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আপনাদের যেটা জানিয়েছিলাম, পশ্চিম দিকের জেলাগুলোতে সঙ্গে পূর্ব বর্ধমানে কিন্তু বেশ প্রচণ্ড গরম পরিস্থিতি আজ থেকে আরও বেড়েছে। তবে এখানেই শেষ নয়, কারণ সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ আরও তাপমাত্রা বাড়বে। এখনও তিন ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত দক্ষিণবঙ্গে তাপমাত্রা বাড়বে, এটা জানিয়ে দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এর সঙ্গে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, গরম হাওয়ার প্রবাহ কিন্তু অব্যাহত থাকছে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, সঙ্গে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর দিকে সম্ভাবনা সব থেকে বেশি। সাত তারিখের দিকে সম্ভাবনা বেশি রয়েছে, আট তারিখের দিকেও সম্ভাবনা রয়েছে এবং নয় তারিখের দিকে আরও তাপমাত্রা বাড়তে পারে। তবে দশ তারিখ পর্যন্ত এরকম পরিস্থিতি চলতে পারে। এগারো তারিখ থেকে আবহাওয়াতে একটা আবার পরিবর্তন আসতে পারে, আবারও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির কথা জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তাদের যেটা এখনো পর্যন্ত আপডেট রয়েছে, দশ তারিখ থেকে আবার দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি বাড়তে পারে। এগারো তারিখ থেকে প্রত্যেকটা জেলার দিকে ঝড় বৃষ্টি হতে পারে, যার ফলে মানুষের মধ্যে স্বস্তি আসতে পারে। তো পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলোতে সব থেকে বেশি তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেই জেলাগুলোর নামের তালিকায় রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, অন্যদিকে রয়েছে আরও জেলা যেমন বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান জেলা, পূর্ব বর্ধমানেও বেশ কিছুটা হতে পারে। তাই দশ তারিখ পর্যন্ত, বিশেষ করে সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত গরম পরিস্থিতি থাকবে। উত্তরবঙ্গে ততটা পরিস্থিতি কিন্তু নেই, এখানে তাপমাত্রা যথেষ্ট সন্তোষজনক রয়েছে। তবে মালদা জেলার দিকে তাপমাত্রা বেশ কিছুটা বাড়লেও কিন্তু আটত্রিশ থেকে চল্লিশের মধ্যেই থাকবে। আর উপরের জেলাগুলোতে তো বৃষ্টি দুর্বার গতিতে চলছে, সেই জন্য তাপমাত্রা সেখানে প্রচণ্ডভাবে বাড়ার কোনো সম্ভাবনা নেই। তাই গরমের পূর্বাভাসটা রয়েছে, গরমের সতর্কবার্তা রয়েছে শুধুমাত্র দক্ষিণবঙ্গের যে জেলাগুলোর নাম করলাম। আরেকবার জানিয়ে দিচ্ছি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, সঙ্গে পূর্ব বর্ধমান। অন্যান্য জেলাগুলোতে কোনো রকম গরমের সতর্কবার্তা এখনো পর্যন্ত নেই। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে, নদিয়ার দিকে, মুর্শিদাবাদের দিকে কোন রকম গরমের সতর্কবার্তা নেই। অন্যদিকে বৃষ্টির কি পূর্বাভাস রয়েছে, সাত তারিখ থেকে বৃষ্টি আরও কমতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে আজকে পর্যন্ত যে আপডেট, আজকে রাতের দিকে বেশ কিছু ঝড় বৃষ্টি হতে পারে কিছু কিছু জেলাতে। সেই জেলাগুলো বেশি করে যেটা আলিপুর আবহাওয়া দপ্তর হাইলাইটস করছেন, সেই জেলাগুলো হচ্ছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। ইতিমধ্যে কলকাতা, চব্বিশ পরগনার দিকে বিকালের দিকে বেশ কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হয়েছে। অন্যদিকে দেখে নেবার চেষ্টা করব যে দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন দশ তারিখ পর্যন্ত কোনো বৃষ্টির পূর্বাভাস রয়েছে কিনা। আপাতত আট তারিখেও সেরকম কিছু দেখতে পাচ্ছি না। নয় তারিখে বিক্ষিপ্ত মেদিনীপুরের দিকে হতে পারে। তবে দশ তারিখ থেকে যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, দক্ষিণবঙ্গে বৃষ্টি ফিরতে পারে, বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি হতে পারে, ঠিক তেমনটাই আমরা লক্ষ্য করতে পারছি। দশ জুন তারিখ অর্থাৎ সোমবার থেকে আবার দক্ষিণবঙ্গের আবহাওয়াতে গরমের পরিস্থিতি কমতে পারে, আবার ঝড় বৃষ্টি ফিরতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি। যেমন দেখতে পাচ্ছেন নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলো দিকে ঝড় বৃষ্টিটা দেখতে পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গের পরিস্থিতি একই রকম রয়েছে, সেখানে পরিবর্তনের কোনো খবর আপাতত নেই। বিশেষ করে রাত থেকে সকালের দিকে পরবর্তী দিনেতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আজকে রাতের দিকেও বৃষ্টির খবর দিয়েছেন আবহাওয়া দপ্তর। তারা যেটা বলছেন যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি চলবে, তবে এর মধ্যে ভারী বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরও মাঝারি থেকে দু এক জায়গায় মাঝারি ভারী হতে পারে। দক্ষিণ দিনাজপুর, মালদাতে মাঝারি বৃষ্টি হতে পারে। এই রয়েছে আজকের পূর্বাভাস। সাত তারিখের দিকেও পরিস্থিতি কোনো পাল্টাচ্ছে না, একই রকম পরিস্থিতি থাকছে। মূলত রাতের দিকে দেখতেই পাচ্ছেন ওপরের জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে, নিচের জেলাগুলোতে হালকা মাঝারি হতে পারে। এরকম একটা পূর্বাভাস পেলাম, অর্থাৎ ছয় তারিখ, সাত তারিখ এবং আট তারিখের দিকেও সেই রকমই পূর্বাভাস আমরা পেয়েছি, যেটা আগে আপনাদের জানিয়েছিলাম যে রাতের দিকে বৃষ্টি হচ্ছে উত্তরবঙ্গে, ঠিক সেই রকমই পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। চলুন একবার দেখে নেওয়া যাক বিকাল থেকে রাতের মধ্যে কি কি পরিস্থিতি হতে পারে। ঠিক তেমনটাই সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বিকালের দিকে সেরকম কিছু না থাকলেও রাত থেকে পরবর্তী দিন সকালের মধ্যে, নয় তারিখ সকালের মধ্যে আবারও বৃষ্টি। তবে কুচবিহার, আলিপুরদুয়ারে বেশি বৃষ্টি, নিচের দিকে জেলাগুলোতে আস্তে আস্তে বৃষ্টি কমতে পারে, তবে হালকা মাঝারি সম্ভাবনাটা থাকছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে কিরকম কি আপডেট রয়েছে পশ্চিমবঙ্গে। বর্ষা আপাতত একই জায়গায় দাঁড়িয়ে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে বর্ষা প্রবেশ করেছে। দক্ষিণবঙ্গে এখনো করেনি, কবে করবে তার খবর নেই, তবে দশ তারিখের আগে প্রবেশ করার সম্ভাবনা কম রয়েছে। Thanks for watching.